হ্যালো এভরিওয়ান, welcome করছি স্টার গসিপ অনুষ্ঠানে। সাথে আছি আমি অ্যানিলা তানজুম, আর আমার সাথে আছে আজকের জনপ্রিয় অভিনেতা আনোয়ার shahi. ভাইয়া কেমন আছেন?
এই বেশ ভালো আছি।
এখানে এসে কেমন লাগছে?
এখানে আসা বলতে এরকম জায়গায় আসলে ভালো লাগে, শিল্পের পরিচিতি হয়।
ভাইয়া এখন কি কি কাজ করছেন?
এখন সিরিয়াল চলছে এনটিভিতে, আমার মা বাবা ভাই বোন, হাসান রেজাউলের।
হুম
এইটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প অবলম্বনে। আর ভিকি জাহেদের একটা সিরিয়াল শুরু হয়েছে, এটা চলছে। সিরিয়াল শেষ হলো আরিয়ান, মিজানুর রহমান আরিয়ানের।
হুম হুম
আর এখন কি কি চলছে এই কথা বলতে গেলে হচ্ছে প্রতিদিন একটা করে নাটক শেষ করি।
প্রতিদিন একটা করে, মানে তার মানে খুব বিজি শিডিউল।
কাজেই না, বিজি বলতে কি, আমি যেদিনই করি সেদিন একটা নাটক শেষ হয়ে যায়, কাজেই চলছে বলতে পারি না। আর যদি দুই দিন হতো একটা নাটক তাহলে বলতাম যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কাজ তো করছেন রিসেন্টলি অনেক কাজ। আর ভাই আপনি তো একটা সময় অনেক চ্যানেলে জব করেছেন, তো আসলে সেই জায়গায় আপনার এখন তো করছেন না, এখন চ্যানেলের কাছে, সেক্ষেত্রে জবের এক্সপেরিয়েন্সটা ভালো নাকি অ্যাজ এ অভিনেতা আপনার কাছে সেটা ভালো লাগছে?
না, স্টুডেন্ট লাইফ থেকে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে জব কোনোদিন আমি করব না।
হুম
I was prepared.
হুম
এবং আমার বাবা তার বন্ধুত্বের যোগ্যতা থেকে একবার আমাকে চাকরি শিওর করেছিলেন, আমি তখনও করতে যাইনি। I was very brilliant student. তখন আমি কখনো চাকরির জন্য দরখাস্ত করতাম না যে আমার চাকরি হয়ে যাবে, আমি সব কিছু পেরে যাব। তো চাকরি আমি কখনো কোনোদিন করবো এটা ভাবিনি। তো কোনো একটি চ্যানেলে ডিএমডি হলেন আমার কাছের বন্ধু আর কি। তো ওই সময়টা বিশেষ কারণে সে আমাকে ওখানে প্রোগ্রামে নিল। তো আমি চিন্তা করে দেখলাম যে মিডিয়ায় কাজ করি ফ্রিল্যান্সে, আচ্ছা একটু ভেবে দেখি কেমন লাগে চাকরিটা।
হুম হুম
টেস্ট নেওয়ার জন্য জীবনে গেলাম, গিয়ে অভিজ্ঞতাটা এরকম যে একটা সত্তার মৃত্যু আর আরেকটা সত্তার জন্ম, যেটার সঙ্গে আমরা যেতে পারি না, সেটা হচ্ছে যে ওটা কর্পোরেট লাইফ।
হুম হুম
আর আমি আসলে জন্মই হয়েছে হয়তো আমার এই শিল্পের জন্য। সে আমি যে অবস্থানেই থাকি, যেভাবেই চলি না কেন, এটা আমার বিশ্বাস যে আমার সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন আমাকে শিল্পের জন্য।
হুম হুম।
ওকে।
এই আর কি।
ভাইয়ার কাছে কাকে সেরা ডিরেক্টর এখন পর্যন্ত কাজ করেছেন বা কাজ করেননি, আপনার পছন্দের ডিরেক্টর আসলে কে?
সেরা ডিরেক্টর, সেরা ডিরেক্টর যারা অ্যাওয়ার্ড পায় বিভিন্ন জায়গাতে তারা,
আপনার চোখে, আপনার পছন্দের একজনের নাম জানতে চাই।
আমার চোখেও তারা। আমার একজনের নাম আমি বলতে পারবো না, কারণ এটা আমার পেশা। আমার কাছে অনেকজনই পছন্দের, যাদের কাছে আমিও তাদের পছন্দের। কাজে একজন ডিরেক্টর তো আমি কাজ করি না, আমি অনেক ডিরেক্টরের কাজ করি এবং তার মধ্যে কম বেশি ভালোবাসা পছন্দের আছে বা তাদের কাজ আমার ভালো লাগে করতে, এরকম যে কজনের আছে সে কজনের যদি নাম বলি বাকি ভাইয়েরা রাগ করবেন এবং পরবর্তীতে আমার পেশায় আঘাত পড়বে।
পেশায় আঘাত পড়ার জন্য সেটা বলা যাবে না, সেটাই ধরে নিচ্ছি।
হ্যাঁ, গোপনীয়তা রাখতে হবে।
আচ্ছা, প্রিয় অভিনেতা অ্যান্ড অভিনেত্রী?
প্রিয় অভিনেতা বা অভিনেত্রী, আমার চুল দেখে মনে হচ্ছে যে আমি একটু বয়স্ক লোক, তো সেই সূত্রে আমাদের সময় ছিল যখন আমরা বই দেখতে যেতাম সিনেমা হলে।
হুম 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 হুম
একটা সিনেমা আসলে ওটাকে বলতাম কি বই আসছে রে, চল বই দেখে আসি। তখন হচ্ছে প্রিয় শিল্পী, অভিনেতা, অভিনেত্রী আমরা বিচার করতাম। তখন ডিরেক্টরও বিচার হতো, ডিরেক্টরের নামে আমরা সিনেমা দেখতে যেতাম।
হুম হুম।
আর এখন যেটা হয়েছে, আমি ঠিক বলতে পারবো না প্রিয় অভিনেতা অভিনেত্রী, এখন বলতে হবে যে প্রিয় ভিউরি আর ভিউকে।
তাও আমাদের তো এখন বর্তমানে অনেক আর্টিস্ট কাজ করছে, তো
অনেক আর্টিস্ট কাজ করেন, প্রত্যেকে ভিউ আর্টিস্ট।
আপনি কি ভিউর দিক থেকেই আসলে কি বেস্টটা বিচার করছেন?
আমি বলতে পারছি না, তো ব্যাপারটা হচ্ছে এটাও পেশাগত কারণে যারা বেশি ভিউ পাচ্ছেন তাদের কাজ হচ্ছে বেশি, তাদের কারণে আমরা কাজ পাচ্ছি বেশি, এজন্য তারাই ভালো আর্টিস্ট।
হুম। এটা এটা খুবই ডিপ্লোম্যাটিক অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, এখন ভাই কি কি নাটকে বা কি কি সিরিজে এখন আসলে কাজ করেন?
ওই যে বললাম অনেক সিরিয়ালগুলোর কথা তো বললাম, এবং সিঙ্গেল নাটক হচ্ছে প্রতিদিন একটা করে শেষ করছি।
হুম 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 হুম
সে প্রতিদিনটা এরকম যে সূর্য ওঠা ঠিক দেখার আগে যেতে হয়, আর টেকনিক্যালি একদিনের শুটিং বলে মধ্যরাতের বেশি পর্যন্ত একদিনই হয়ে থাকে।
হুম হুম হুম।
অর্থাৎ 24 ঘন্টার জায়গায় ওটা ধরেন 36 ঘন্টা বা 37 ঘন্টায় একদিন হয়, দিয়ে নাটকটা শেষ হয়ে যায়।
ভাই, এখন পর্যন্ত আপনি অনেক কাজ করেছেন, তার মধ্য থেকে আপনার অভিনীত আপনার কোন কাজটি মনে হয়েছে আপনার কাছে খুব প্রিয় বা আপনার করা সেরা কাজ কোনটি?
এইটা একটা খুব ভালো প্রশ্ন হয়েছে। সেরা কাজ শিল্পীর জীবনে হয়েছে কি না আমি জানি না, তবে কিছুটা তো এগিয়ে থাকি আমরা, এগোতে থাকি আর কি, বয়সের সঙ্গে সঙ্গে ভালো কাজের দিকে এগোতে থাকি। তবে ভালো কাজ হয়ে গেছে এই কথাটা কোনো শিল্পী বোধহয় বলতে পারে না, আমিও পারিনি। এখন অনেকগুলোই কাজ হয়েছে আমার সিনেমার জগতে যদি বলেন, আমার অনেক বছর আগে থেকে হঠাৎ বৃষ্টি, চুপি চুপি, বাসু চ্যাটার্জির যে ছবিগুলো, ইন্ডিয়ার ডিরেক্টর ছিলেন তিনি, ওই ছবিগুলোতে আমি কাজ করেছি এবং সেগুলোতে আমার কাজ করতে তখন খুব ভালো লেগেছে। এবং কিংবদন্তি উপমহাদেশের অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে আমি কাজ করতে পেরেছি।
হুম, হুম।
হ্যাঁ, যার কারণে ওই সময়গুলো কাজ কিছুটা ভালো লেগেছিল আমার এবং কাজগুলো ভালো ছিল, অ্যাক্টিং চরিত্র অনুযায়ী করতে পেরেছিলাম বলে মনে হয়েছে আমার। আর তারপরে এসে ধরেন নাটকের ক্ষেত্রে যদি বলি, বেশ কিছু সিরিয়াল করেছিলাম যেগুলো চরিত্রের সঙ্গে মিশতে পেরেছিলাম এবং আমার মতো করে আমাকে চরিত্র দেওয়া হয়েছিল, কাস্টিং যেটা হয়েছিল সেটা খুব ভালো ছিল।
হুম, হুম।
এখন রিসেন্ট একটা ভিকি জাহেদ ভাইয়ের একটা সিনেমাই বলবো ওটাকে, কার্নিশ নামে একটা কাজ শেষ করলাম, এটা মুক্তি পেয়েছে, যেটি করে আমি তৃপ্ত আপাতত, যে আমার যখন সময় এসেছে যে আমি মনে করছি এখন আমি ভালো অ্যাক্টিং করতে পারবো, তখন এত বেশি ওই যে ভিউয়ের কথা বললাম, ভিউয়ের ঠেলাঠেলিতে আমরা যারা শিল্পী বলে নিজেকে মনে করি তারা জায়গা পাচ্ছি না তেমন।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো ওই ক্ষোভ থেকেই বললাম যে ভিউয়ের যারা তারাই ভালো আর্টিস্ট।
হুম,
তো এই সমস্ত কারণে এখন এই কার্নিশ কাজটা আমার কাছে খুব একটু ভালো লেগেছে যে আমি একটা কাজ বোধহয় করতে পারলাম রেখে যাওয়ার মতো।
হুম, হুম।
আর পাবো কি না আমি জানি না, তবে এখনো আশা আছে যে আরো ভালো চরিত্রের জন্য আমাকে কাস্টিং করা হবে এবং আমি সেরকম একটা চরিত্র করতে চাই আমার শেষ জীবনে, মানে মৃত্যুর আগে ওরকম একটা চরিত্র করতে চাই যেটা আমি বলতে পারবো যে আমি শেষ করলাম একটা কাজ, ভালো কাজ, এই আর কি।
ওকে। ভাইয়া, ভিউ এর কথা যেহেতু বললেন, এখন তো অনেকের ভিউজ অনেক বেশি, সাবস্ক্রাইবার্স অনেক বেশি, ফেসবুকে অনেকে টিকটক করে অনেক ভাইরাল। সেই ক্ষেত্রে কি আপনি একজন টিকটকার, আমরা যারা টিকটক করে টিকটকারই বলে থাকি নরমালি, তো তাদেরকে কি আপনি একজন ভালো অভিনেতা বা অভিনেত্রী বলবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি সেই সেন্সে বলিনি ব্যাপারটা। এরকম অনেক গরু ছাগল আছে যাদের অনেক ভিউ, হ্যাঁ, তাদেরকে আমরা স্বাভাবিক মানুষ ভাবতেও আমাদের খারাপ লাগে।
হুম, হুম।
যাদের অনেক ভিউ আছে এরকম আমরা চিনি, যাদেরকে স্বাভাবিক মানুষ ভাবতেও আমাদের কষ্ট হয়। তো আমি তাদের কথা বলছি না, যারা পেশাগতভাবে আমরা একসঙ্গে কাজ করি, আমাদের যারা একসঙ্গে এই পেশায় নাটকে বা সিনেমায় আছি, তাদের মধ্যে যারা ভিউয়ার মানে ভিউ বেশি যাদের, সেই বিষয়টা নিয়ে আমি বলছি, ওই গরু ছাগলগুলোর কথা আমি বলছি না।
হুম, হুম। হুম, হুম। হুম,
এরকম অনেক গরু ছাগলে ভরা আছে এখন, মানে এরাও ট্রেন্ডি বিভিন্ন রকমই করছে।
হুম, হুম। হুম, হুম।
আলোচনা সমালোচনা, এদেরও ফলোয়ার হয়ে যাচ্ছে।
হুম, হুম।
হয় না যে একটা মার্ডার কেসের আসামি ধরা পড়লো, যেটা প্রকাশ্য দিবালোকে খুনি, পুরো গ্রাম তাকে সাক্ষী দিল যে সে খুনি, তারপরেও তার পক্ষে উকিল দাঁড়ায়।
হ্যাঁ, সেটা আলোচিত। হুম। হুম, এক্সাক্টলি।
একজন রেপিস্টকে ধরা পড়লো যে সে রেপ করেছে, প্রকাশ্য ধরা পড়া সবকিছু সাক্ষী প্রমাণ এত বেশি, তারপরেও তার পক্ষে উকিল দাঁড়ায়।
হুম। হুম।
তো এরকম এই গরু ছাগলগুলোর পক্ষেও ফলোয়ার থাকে, থাকে না এরকম যে পাগলেরও ফলোয়ার থাকে, ওই ধরনের, ওগুলোর কথা বলছি না আমি।
হুম।
আমরা যারা একসঙ্গে কাজ করি তাদের মধ্যে যাদের ভিউ বেশি, যাদের দর্শক বেশি গ্রহণ করছে, হয়তো তাদের সঙ্গেই কাজ করছি, তারা হয়তো ভালো আর্টিস্ট।
হুম। ওকে। ভাইয়া যদি অভিনেতা না হতেন তাহলে কি হতেন?
আমার জীবনে বোধহয় কিছুই হওয়া হতো না। ওই যে বললাম না, আমি হয়তো সৃষ্টিকর্তা আমাকে পাঠিয়েছেনই এই শিল্পের জন্য, অভিনেতা। আমি একজন ভয়েস আর্টিস্ট bangladesh এ, এবং আমার জানা মতে যারা বলেন তাদের চোখে আমি একজন প্রথিতযশা ভয়েস আর্টিস্ট।
হুম, হুম। হুম, হুম।
সেই হিসেবে ভয়েস আর্টিস্ট হিসেবে আমি তৃপ্ত, ভালো কাজ করেছি, প্রচুর ভালো কাজ করেছি। অভিনেতা হিসেবে ভালো কাজ করতে চাই, এবং যদি না হতামই এটা, তাহলে হয়তো ছোটবেলায় আমরা যেমন ক্লাসে লিখেছি রচনায় এইম ইন লাইফ, তখন ডাক্তার লিখতাম, গ্রামে গিয়ে জনগণের চিকিৎসা করব।
হুম।
কিন্তু সে পেশাটি তো এখন সেই পেশাতে নাই।
হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, ওইসব পেশার লোকের কাছে আমরা এখন মোটামুটি পিং পং বলের মতো, এই টেবিল থেকে ও টেবিল ছুঁড়ে দেওয়া, এই টেস্ট থেকে সে টেস্ট দেওয়া। কাজেই এটাও বোধহয় টিকতে পারতাম না আমার মেজাজ অনুযায়ী, আমার চাওয়া অনুযায়ী।
হুম।
কাজেই শিল্পী হয়েছি, এই সন্তুষ্ট আছি, অভিনেতা হিসেবে করে খেয়ে যেতে চাই, মরে যেতে চাই।
ওকে। আর ভাইয়া তো বেশ কিছুদিন চ্যানেলে ছিলেন, একটা চ্যানেলের সাথে জড়িত ছিলেন আপনি বললেন।
হ্যাঁ,
এখনকার বর্তমানে আমাদের আসলে টেলিভিশন চ্যানেলগুলোর আসলে কি অবস্থা?
টেলিভিশন চ্যানেলগুলো অ্যাকচুয়ালি এটা খুবই একটা কঠিন প্রশ্ন, এই জন্য যে ইউটিউব, ফেসবুক কি কি সব পেজ হয়েছে, যে পেজগুলোর কারণে চ্যানেলগুলো, স্যাটেলাইট চ্যানেলগুলো এখন আমাদের বাধ্য হয়ে ওই সমস্ত পথ ধরছেন তারা।
হুম।
bangladesh এর শুরুতে যখন এই স্যাটেলাইট চ্যানেল হলো বিটিভির পরে, তখন যেভাবে বিজ্ঞাপন পেতেন এবং কোম্পানিগুলোর, স্পন্সর কোম্পানিগুলোর যে বিজ্ঞাপন বাজেট ছিল, আজও সেই বাজেটই আছে, কিন্তু একটার জায়গায় 40টা চ্যানেল হয়েছে।
হুম, হুম। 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 হুম, হুম।
সেই বাজেটটি যদি 1 কেজি চাউল একজনকে দিতাম, 1 কেজি চাউল 40 জনকে দিচ্ছি, তাহলে কি পরিমাণ পাবে?
হুম।
এই না পাওয়ার দৈন্যতার কারণে তারা সবাই এই পেজগুলোতে চলে আসছে।
হুম।
এই ইউটিউব বা পেজ নির্ভর তারাও হচ্ছে, তারাও ওই ভিউ আর্টিস্ট খুঁজছে, তারা ওই পেজের মূল্যায়ন খুঁজছে, তারা সেখান থেকে ইনকামের চেষ্টা করে যাচ্ছে। স্যাটেলাইট চ্যানেল ভালো নাই।
ওকে। আমরা ভাইয়াকে তো বলতে পারি এখন যেহেতু অনেক বছরের একটা দীর্ঘ সময় অভিনয়ের আপনার যে ক্যারিয়ার, ছোটবেলাটা আসলে কেমন কেটেছে, কোথায় কেটেছে?
ছোটবেলাটা আমি বাইবর্ন রাজশাহী শহরে আমার বাড়ি, সেখানে স্কুল কলেজ ভার্সিটি শেষ হয়েছে। আমি শান্তশিষ্ট একজন ছেলে ছিলাম, তারপরেও মাঝে মাঝে দুরন্তপনা বেড়ে উঠেছে, জেগে সব মানুষের ভেতরেই থাকে তো, মাঝে মাঝে দুরন্তপনা জেগে উঠত। সে দুরন্তপনা থেকেই একটা পর্যায়ে আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে নৃত্যকলায় ভর্তি হলাম। নৃত্যকলা, তারপরে অভিনয়, তারপরে আবৃত্তি, উচ্চারণ, এই বিভিন্ন কোর্স করতে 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 অ্যামেচার ছিলাম। নাটক দিয়ে রোজগার হবে, নাটক করে সংসার চলবে, এটা কখনো ভাবিনি আমরা। বর্তমানে এসে সেটাই আমাদের সুযোগ হয়ে গেল। আমরা এই নেশাকে পেশায় পরিণত করলাম, চলছি এই বেশ।
কিন্তু পরিবারের ইচ্ছা কি ছিল?
পরিবারের ইচ্ছা এম ইন লাইফ। বাবা মা তারা চেয়েছিলেন যে আমার ছেলে ডাক্তার হবে, ডাক্তার হবে, না হলে বাবা যেহেতু সরকারি কর্মকর্তা ছিলেন, তিনি মনে করতেন তার চেয়ে বড় কর্মকর্তা হব।
হুম। হুম, হুম।
তো সেটির কোনোটিই হয়নি। কুলের প্রদীপ হওয়া বাদ দিয়ে কুলাঙ্গার হয়ে গেছি, এই আর কি।